আজ তোরা ম্যাট্রিক পাস করছু, তোকে কিছু আজকে দামি দামি কথা কম, মনোযোগ দিয়ে শুনবো। প্রতিটা মানুষের ম্যাট্রিক পাস করা জরুরি, তাই তোরা করে ফেলে দিছু, আর দরকার নেই। জেনারেল লাইনে বিএ এম এ পাস করে জীবনেও কিচ্ছু করতে পারবি না। বাপের যদি আট দশ লাখ টাকা থাকে তাহলে আজ থেকে শুরু করব ড্রাইভিং, না হলে ইলেকট্রনিক কাজ, না হলে এসি ফ্রিজের কাম, পাইপলাইনের কাম, এলে এক বছর খুব মনোযোগ দিয়ে শিখে ফেলে দেবো। এর মধ্যে পাসপোর্ট করে থবো, ভালো এজেন্সি পেলে ইউরোপ মহাদেশে চলে যাব। বিদেশে যদি তোরা দক্ষ হয়ে যাওয়ার পারিস তাহলে লাখ লাখ টাকা কামাই করা কোনো ব্যাপারই নয়। আর যদি বিদেশে না যাওয়ার চাস তাহলে এখনই অটোমোবাইলের কাজ শিখে। অটোমোবাইলের কাজের কি যে দাম, যাকে গাড়ি আছে তারাই বোঝে। আর তোকের মধ্যে যার বাপের এনা জমি আছে তার বিদেশ যাওয়ার কোনো দরকার নেই। বাপের কাছ থেকে কষ্ট মষ্ট করে দুই লাখ টাকা কালেকশন করে গরুর খামার দে, দেখবো তোর বন্ধুরা ইন্টারমিডিয়েট পাস করতে করতে তোর বিশটা গরু হয়ে গেছে। আর যার বিশটা গরু এক খামারত থাকে তার মাসে লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপারই নয়। তাও যদি না পারিস কষ্ট মষ্ট করে রাশিয়ান হোক, চায়না ভাষা হোক, জার্মানি হোক বা ইংরাজি, কোরিয়ান ভাষা, এগুলা সবে না শেখার চেষ্টা করবো। এই কয়টা ভাষা যদি শিখতে পারিস দেশত কো আর বিদেশত কো, সব দেশতেই তোর দাম আছে। দোভাষী হিসাবেও যদি চাকরি করিস মেলা টাকা বেতন পাবো। আর যদি তোরা ভালো ছাত্র হয়ে থাকিস, যদি নিয়ত করিস আমি ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হমো, তাহলে কালকেই তোরা ভালো দেখে তিন হাজার টাকা দিয়ে একটা পড়ার টেবিল কিনবো। কেনার পরে হাতের যে মোবাইলটা আছে মোবাইলটা পায়খানা ফেলে দিয়ে আসবো। আসার পরে কোমরত গামছা বাঁধে পড়ালেখা শুরু করবো। হয় ইঞ্জিনিয়ার নাহলে ডাক্তার, যে কোনো একটা হবো। ডিপ্লোমা পাস করে কোনো লাভ নাই, এই যুগে ডিপ্লোমার থেকে রাজমিস্ত্রির দাম বেশি। এলে শিখতে শিখতে করবো কি, যে কলেজের থেকে খালি সার্টিফিকেট পাওয়া যায়, কোনো মতে পাস করা যায়, মানুষের জানতো মূর্খ না হওয়ার পারে, সিংকে একটা কলেজে ভর্তি হয়ে থাকবো, পরীক্ষা দেবো আর সার্টিফিকেট দেখালে লিবো। আর আর যদি আর্মি, বিডিআর, পুলিশ হওয়ার চাস আর কেন লম্বা যদি হোস তাহলে সেই দিকে ট্রাই করে দেখতে পারিস, কারণ তারা দেশের সম্পদ। তোরা যদি দেশের সম্পদ হওয়ার পারিস ভালো, খুবই ভালো। এমনি এমনি বিএমএ পাস করে কোনো লাভ নাই, আমি তার জ্বলন্ত প্রমাণ।